জানু, I really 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 love. আমি সত্যি তোমাকে অনেক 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 ভালোবাসি। তোমার সামনের পথ চলার সুখ দুঃখের সাথী হতে চাই। আমার চোখে যে গুণগুলো ধরা পড়ছে, আমি ভাইয়াকে যবে থেকে দেখছি, আমি দেখি ভাইয়া গরিব দুঃখীর পাশে আগে গিয়ে হেল্প করে। আমরা বড় লোক, যারা বড় লোক তারা কিন্তু কখনো যাব না, তারা কিন্তু গরিবদেরকে দেখলে কিন্তু না।
এখন তিন ছেলেমেয়ের দায়িত্ব নিতে পারবে কে, সে না সে?
যাই বউ হবে তাই দায়িত্ব নেবে।
হ্যাঁ, হ্যাঁ, এখন কে দায়িত্ব নিতে চায়?
যে বউ হবে সে নিবে।
কে
দুইজনের কাছে।
এখন আমরা তো বলতে পারছি না বউটা কে হবে।
ও মা, এতক্ষণ তো বললো।
আমি তো অফার দিছি, এখন আল্লাহর উপর সবকিছু।
অনেকে বলে হিরো আলম দেখতে সুন্দর না, অশিক্ষিত, হিরো আলমের কাছে সুন্দর সুন্দর মেয়ে কেন যায়, ঠিক দেখে বলে না যে আমাকে কি দেখে লোকজন বিয়ে করবে, কি দেখে আমার সাথে, মানে অনেক অনেক লোক বলে না যে তোমাদের তো রুচি, তো এখনকার মেয়ের রুচি এতটাই খারাপ যে হিরো আলমের একটা মেয়ে মতো লোকের সাথে তোমরা বিয়ে অভিনয় করতে চাও, তারপরে বিয়ে করতে চাও।
না, কেন আবেগ থেকে বলবো? আমি অবশ্যই তাকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি আমি। ভালোবাসা তো আবেগ হয় না ভাইয়া, আবেগ যেটা হয় সেটা দুই দিন থেকে চলে যায়। তা বিবেক থেকে আমি তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি।